নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়্যের রামের সুমতি গল্পটা নিয়ে আলোচনা করব। রাম বছর পনেরোর একটি বালক। তার ছোটবেলায় মা মারা গেছিল এবং দাদা এবং বৌদির কাছে সে মানুষ। দাদা একটা জমিদার বাড়িতে কাজ করে এবং নিজের অল্প স্বল্প জমি আছে। রাম শুধুমাত্র নিজের দাদা বৌদিকেই নয়, গ্রামের প্রত্যেকটা মানুষকে প্রচণ্ডভাবে অস্থির করে তোলে তার চঞ্চলতা এবং দুষ্টুমির কারণে। রাম ছিল অত্যন্ত জেদি এবং বদমেজাজি একজন ছেলে, তাই গ্রামের প্রত্যেকেই রামকে অত্যন্ত ভয় পেত। বৌদি তেরো বছর বয়সে বিয়ে হয়ে এসেছিল এবং আড়াই বছর বয়সে মা মরা রামকে সে মানুষ করেছে এবং তার নিজেরও এখন একটা ছেলে আছে। এরপর দেখানো হয় একদিন হঠাৎ করে বৌদি অত্যন্ত জ্বরে পড়ে। তখন ডাক্তার কিছুতেই আসতে চায় না। তাদের গ্রামে ছিল একটি মাত্র ডাক্তার এবং সেই একটি মাত্র ডাক্তার বলেই সেই সব কিছু সুযোগ নিত এবং যেই মানুষ যখন অসুস্থ হয়ে যেত চড়া দামে তার কাছ থেকে টাকা নিয়ে ডাক্তারি করতো। এরপর রামদের বাড়ি সে যায় না এবং রাম যায় ডাক্তারকে শাসাতে। বৌদির মানা করা সত্ত্বেও রাম যায় ডাক্তারের কাছে এবং বলে আসে ডাক্তার যদি তৎক্ষণাৎ তাদের বাড়ি না যায় তাহলে রাম তার মজা পরে দেখাবে। এই ভয়েতে গ্রামবাসীরা প্রত্যেকেই ডাক্তারকে বলে যে আপনি তাড়াতাড়ি রামদের বাড়ি যান, ও যা ছেলে ও আপনাকে ছাড়বে না। কিন্তু ডাক্তার তাও মানতে চায় না। তবুও ডাক্তার যাই হোক গেছিল রামদের বাড়ি এবং তার বৌদিকে ওষুধ দেয় এবং বল টাকা নেয় না এবং বৌদিকে সব কথা বলে। বৌদি তো অস্থির হয়ে পড়ে কথা শুনে। এরপর বৌদি সুস্থ হয়ে যায় এবং তাদের জীবন যেমন চলছিল তেমনই চলে। রাম দুষ্টুমি করে বেড়ায়। এরপর একদিন হঠাৎ করে দেখা যায় বৌদির মা এসেছে এবং তার দশ বছর বয়সী একটা বোন এসেছে। বৌদির মায়ের সঙ্গে রামের ছিল একটা আড়াআড়ি, অর্থাৎ বৌদির মা রামকে সহ্য করতে পারতো না এবং বৌদির মা বৌদিকে বিভিন্ন রকম কথায় বলতো যে এই রামকে যে কোনো প্রকারে সংসার থেকে আলাদা করে দিতে। কিন্তু রামের বৌদি রামকে অত্যন্ত ভালোবাসা এবং স্নেহ করার জন্য সেই কাজ কখনো করতে পারতো না। এরপর দেখানো হয় একদিন সকালবেলা রাম যখন তাদের কাছে কাঁচা কাঁচা পেয়ারাগুলো ভেঙে খাচ্ছে তখন বৌদির মা রামকে বাধা দিয়ে বলছে যে গাছে পেয়ারাগুলো পাকলে তারা খেতে পারবে। কিন্তু রাম সেই কথাটা এত রাগ করে এবং একটা পেয়ারা ছুঁড়ে বৌদির মায়ের কপালে মারতে যায়, তখনই বৌদিও এসে পড়ে এবং তার কপালে লাগে এবং মাথাটা ফেটে যায়। এরপরে তো বাড়ির সকলে অস্থির হয়ে পড়ে। রামের দাদাও আসে, কিন্তু রাম অত্যন্ত কাঁদে এবং বলে বৌদি এটা আমি ইচ্ছা করে করিনি, এটা আমার হয়ে গেছে ভুল। কিন্তু কেউ সে কথা বিশ্বাস করতে চায় না। রামের দাদা তৎক্ষণাৎ বাড়ি আলাদা করতে চায় এবং বৌদিকে বলে যে এই ছেলেকে তুমি যদি আর কোনোদিন খেতে দাও তো আমার মরা মুখ দেখবে। এরপর রামকে তাদের বাড়ির পাশের জায়গাটুকু দেওয়া হয় এবং সেখানে একটা ঘর করে রাম থাকে এবং খুবই কাঁদে এবং দুঃখ করে এবং মন মরা হয়ে সেখানে পড়ে থাকে এবং সব সময় কীভাবে যেন বলতে থাকে যে বৌদি এটা আমি ইচ্ছা করে করিনি।
এবং যখন কেউ থাকতো না বাড়িতে তখন রাম আস্তে আস্তে চুপি চুপি বাড়িতে ঢুকতো এবং বৌদিকে ডাকতো, কিন্তু বৌদির কোনো সাড়া শব্দ পাওয়া যেত না। এরপর একদিন দেখা যায় যে রাম তার বাড়ি ছেড়ে তারকেশ্বর মামার কোনো একটা মামার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেই কথা বৌদির কানে আসে এবং বৌদি তার চাকরকে দিয়ে রামকে ডাকতে পাঠায় এবং রামকে নিয়ে আসে। এরপর বৌদি জানায় যে যেই তিন দিন রাম ভাত খায়নি সেই তিন দিন বৌদিও ভাত খায়নি। রাম যেভাবে দুঃখ কষ্ট পাচ্ছে বৌদিও সেভাবে কষ্ট পাচ্ছে। এরপর বৌদি তার মাকে বলে যে তুমি এ বাড়ি থেকে আজকে আছো আছো কাল এ বাড়ি থেকে চলে যাবে, রাম আমার বড় ছেলে, ও এ বাড়িতেই থাকবে, আমার হাতেই ও খাবে। এরপর দেখানো হয় বৌদি রান্না করে এবং রাম আর বৌদি মিলে সেই খাবার খায়। এই বলেই গল্পটা শেষ হয়ে যায়। আশা করি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখছো সবাই এবং কিছুটা হলেও গল্পের বিষয়বস্তুটা বুঝতে পারছো। বাদ বাকিটা তো তোমাদের পড়েই জানতে হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়্যের রামের সুমতি গল্পটা। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।